হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি অনেকদিন পর ফিরে এলাম একদম অন্যরকম একটি পরিবেশে রান্না নিয়ে। তো আমি আজ আপনাদেরকে মাটির চুলায় ব্রয়লার রান্না করে দেখাবো। তো এর জন্য আমি এখানে প্রথমে পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল দিয়ে এখানে বেশ কিছু গরম মশলা দিয়ে নিয়েছি। তারপর প্রায় দুই কাপের মতো পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজগুলো দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলো হালকা বাদামি হয়ে এলে আমি ওখানে ব্রয়লারগুলো দিয়ে দিব। এখানে আমি একটি বড় ব্রয়লার নিয়েছি যার মাংস প্রায় আড়াই থেকে তিন কেজি ছিল। তো ব্রয়লার দেওয়ার পর আমি এবার মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে লবণ, তারপর শুকনো মরিচ বাটা, আদা বাটা, রসুন বাটা, হলুদ এবং শুকনো মরিচ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম জিরে গুঁড়া ও গরম মশলা গুঁড়ো। সবগুলো মশলা দেওয়ার পর আমি মাংসটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। আর এই কাজটা করব একটু দীর্ঘ সময়ের জন্য। আমি প্রায় এক থেকে দেড় ঘন্টা মাংসগুলোকে আস্তে আস্তে কষিয়ে নিব। আমি কোনো পানি দিচ্ছি না, একটু লম্বা সময় মাংসের যে পানি বের হয়ে আসবে এই পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। তো দেখুন, প্রায় দীর্ঘ সময় কষানোর পর মাংসের রঙটা একদম পরিবর্তন হয়ে এসেছে, প্রায় কালচে হয়ে এসেছে। তো কালচে হয়ে আসলে আমি সামান্য পরিমাণ পানি দিব, দিয়ে আর কিছুক্ষণ কষিয়ে নেব। তো আমি প্রায় এক থেকে দেড় ঘন্টা ধরে এই কাজটি করছি আর এই অবস্থায় চুলোর আঁচ মিডিয়াম রেখেছি। তো এরপর আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। সামান্য পরিমাণ পানি দিয়ে আমি মাংসটা প্রায় ছয় সাত মিনিটের মতো ঢাকনা দিয়ে রাখবো। আমি প্রথম থেকে কোনো পানি ব্যবহার করিনি, জাস্ট এখন অনেকক্ষণ কষানোর পর পানি দিয়ে দিলাম। তো এরপর আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো। তো ফিরে এলাম পাঁচ ছয় মিনিট পর। দেখুন, এই অবস্থায় মাংসের যে কালচে রঙটা এটা চলে গিয়েছে এবং মাংস থেকে খুবই সুন্দর একটি স্মেল এবং রং বেরিয়ে এসেছে। আপনারা প্রথমে কালচে রং দেখে ভয় পাবেন না, আপনারা যদি মৃদু আঁচে একটু দীর্ঘ সময় ধরে কষিয়ে নেন তাহলে রঙটা কালচে হয়ে আসে, বাট আপনি যখন পানি দিবেন আবার এর সুন্দর নিজস্ব রং ফিরিয়ে আসবে। তো প্রায় দেড় দুই ঘন্টা মাংসটা কষানোর পর আমার মাংসটা হয়ে গিয়েছে। তো এই অবস্থায় আমি নামিয়ে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। খুবই সহজভাবে আপনারাও করে ফেলতে পারেন এই মজার রেসিপিটি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টিল then take care, আল্লাহ হাফেজ।